সরি, এই তো হাতে মেহেদি লাগিয়েছিলাম, মেহেদিটা ওঠার পথে। বাচ্চাদের পণ্য নিজের শরীরে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ঘ্রাণটা কিন্তু পুরো একেবারে খুবই সুন্দর ঘ্রাণটা।
আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি চলে আসলাম Shobi.com.bd থেকে। আমি আছি আপনাদের সাথে জান্নাতুল ফেরদৌস নাহিদ। তো আজকেও আমি হচ্ছে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে এসেছি এবং নতুন প্রোডাক্ট নিয়ে। বরাবর যে কাজগুলো করি আমি কিন্তু নতুন নতুন জিনিস আমার সাথে অ্যাপ্লাই করি, দেন হচ্ছে সেটা ইউজ করার পরে আবার আপনাদের সাথে সেটা আবার হয়তোবা সেটা শেষ হয়ে গেলে নতুন এনে আবার আপনাদের সাথে রিভিউ করি, বা আমি ইউজ করার সময় আপনাদের সাথে দেখা যায় কি কন্টিনিউসলি তারপর আপনার সাথে ভিডিওটা শেয়ার করে দিই যে আমার কাছে কেমন লাগলো। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অলরেডি যে আমি কি নিয়ে রিভিউ করব। এটা কিন্তু খুবই খুবই কার্যকরী একটা জিনিস। আর হচ্ছে শীত চলে এসেছে, সবার আগে এটা বুঝতে হবে। শীতের সময় আমরা যারা কিনা হচ্ছে সারা সময় গরমের সময় কিচ্ছু লাগাই না, শরীরে হচ্ছে ঘাম ঘাম ভাব লাগে বা অস্বস্তি বোধ হয়, কিন্তু শীতের সময় দেখা যায় কি আমরা না সবাই হচ্ছে কিছু না কিছু হাতে পায়ে কিন্তু লাগাতেই হয়, কারণ একেবারে কেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় ত্বকটা, সেটা বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক এবং আমরা যারা আছি মধ্যবয়স্ক তারাও কিন্তু সবাই কিন্তু সবকিছু ইউজ করতে পছন্দ করি কিছু না কিছু। কেউ তেল পছন্দ করে, কেউ বা হচ্ছে lotion, কেউ বা ভেজলিন টাইপের জিনিস। কিন্তু আমরা কেউ কিন্তু খালি মানে কোনো কিছু না মেখে থাকি না, দেখা যায় কেউ হচ্ছে সরিষার তেল হলেও লাগায়, কিছু না কিছু তো লাগায় এই শীতের মধ্যে। তো চলুন আমি হচ্ছে যেহেতু শীত চলে এসে পড়েছে, আমি শীত নিয়েই হচ্ছে আপনাদের সাথে কিছু না কিছু নিয়ে এসেছি শীত রিলেটেড। তো এটা হচ্ছে কিডলোনের বেবি lotion. আবারও বলছি কিডলোনের বেবি lotion, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে একটা প্রোডাক্ট। আমি হচ্ছে কাছে এনে আপনাদের দেখাবো, খুবই খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা আমার। এটা হচ্ছে স্কিন lotion ফর বেবিস, বাচ্চাদের জন্য। অনেক বড়রাও আছে বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু খুব খুব পছন্দ করে ইউজ করা। আমি জানি না আপনাদের বাসায় কেউ আছে কিনা, আমার বাসায় কিন্তু পরিবারে আমার রিলেটেড অনেক আছে, আমার ফ্রেন্ড আছে যে দেখা যায় কি যে বাচ্চার জন্য যেটা কিনে এনেছে সেটা নিজেও মাখা শুরু করে। যদিও আমি একটু ব্যতিক্রম, আমি আমার নিজের জিনিস রাখি, আবার মাঝে মধ্যে যখন একটু অলসতা লাগে বাচ্চাকে লাগাচ্ছি আমি হচ্ছে লাগিয়ে ফেলি যদি আমার হাতটা ক্লিন থাকে। তো এখন হচ্ছে আমি এটা নিয়ে রিভিউ করব কিডলোনের বেবি lotion. প্যাকেজিংটা হচ্ছে করেছে মোটামুটি, আমি বলবো না যে আহামরি অনেক ভালো, কিন্তু ভিতরের প্রোডাক্টটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। চলুন আমি কিন্তু ঘুরিয়ে টুরিয়ে আমি হচ্ছে আগে প্যাকেজিংটা দেখাচ্ছি। এটা একটু দাগ পড়ে গেছে, ব্যাক সাইড আমি সব দেখাবো, সব দেখাবো আজকে। ভিডিওটা একটু লেন্দি করব, কারণ আমি আজকে খুব ভালো মুডে আছি আপনাদের সাথে আর কি ভিডিওটা করার জন্য। মেড ইন বাংলাদেশ, আমাদের বাংলাদেশি একটা পণ্য আমি কিন্তু বলেছিলাম। আর আমার বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে রিভিউ করতে এত ভালো লাগা কাজ করে আমি বুঝায় বলতে পারবো না, এত ভালো লাগে। আর বাংলাদেশি পণ্যটা যদি আমার নিজের দেশে খুব ভালো হয় তাহলে তো বোঝাই যায় যে কতটা ভালো লাগা আরো বেশি কাজ করে। তো এটা হচ্ছে KIDLON Baby Lotion, একটা সুন্দর করে লোগো দেওয়া আছে, কাছ থেকে ক্লোজলি দেখাই। Skin lotion for babies NEET, পরিমাণ হচ্ছে 200 মিলি, 200 ml আছে আর কি এটার ভিতরে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা আমি ক্লোজলি দেখাবো, ক্লোজলি। এটা তৈরি করেছে হচ্ছে যদি একটু মোছা মোছা হয়ে গেছে, নিশ্চয়ই ভিজে হাত দিয়ে ধরেছিলাম, মেবি 24 সালে তৈরি করেছে, বাট এটার ডেট কিন্তু যাবে হচ্ছে 27 সাল মে, মানে অনেক অনেক সময় আছে হাতে এটা ইউজ করা, যদিও কিনা এতদিন যাবে না, বেবিকে দুই বেলা করে দিতে গেলে দেখা যায় যে এটা বেশি দিন যাবে না, কারণ 200 মিলি। আর এটা সবচেয়ে ভালো জিনিস, দামটাও কিন্তু যেহেতু বাংলাদেশি পণ্য তো দামটাও হচ্ছে খুব রিজনেবল, 310 টাকা। ওকে, আর এটা হচ্ছে একটা KIDLON থাইল্যান্ড ডট মানে কম লিমিটেড, এটা বোঝাচ্ছে। কি কি জিনিস দেওয়া আছে একটু দেখে নেন, সব পড়ে বোঝানো সম্ভব না, আমি এই জন্য অনেক ক্লোজলি ধরে রেখেছি। এটা কিন্তু আনপ্যাকেজিং করা, আমি একটা ইউজ করে ফেলেছি অলরেডি, দেন হচ্ছে নতুন আরেকটা আনলাম। তো ভাবলাম যে ইউজ করাটা দিয়ে আর ভিডিও করবো কেন, এটা দিয়ে করি। ওকে, এই যে কাগজটা রেখে দিই, রেখে দিই না সরি, ফেলে দিব, সরি সরি। এই তো হাতে মেহেদি লাগিয়েছিলাম, মেহেদিটা ওঠার পথে।
বাচ্চাদের পণ্য নিজের শরীরে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ঘ্রাণটা কিন্তু পুরো একেবারে খুবই সুন্দর ঘ্রাণটা, স্মেলটা যে সেই সেই খুব ভালো লাগলো স্মেলটা। আর দেখুন ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো। একটু তেল চিটচিটে আছে, হ্যাঁ, যারা কিনা হচ্ছে তেল চিটচিটে ভাবটা পছন্দ করেন না তাদের না সোপ করে নিল, দেখা গেল সোপ করে নিয়েছে। ওকে, আমার হাতগুলো ইগনোর করবেন, মেহেদি লাগানোর কারণে কেউ আবার ভাববেন না যে পুড়ে টুড়ে গেছে বা কোনো কিছু হলো কিনা। সপ্তাহখানেক আগে মেহেদি লাগিয়েছিলাম তো ওটা যাওয়ার পথে বসেছিলাম, একটু চাইলে পারতাম মেহেদিটা যাওয়ার পর ভিডিওটা করতে, বাট করে ফেলছি, ইগনোর করবেন। আমি একটু হাতে নিয়ে আরেকবার দেখাই, হ্যাঁ এই যে ভালো, অনেক লাইট, হ্যাঁ মানে অতই না যে একেবারে কি বলবো। এই সুযোগে আমি একটু হাতে পায়ে লাগিয়ে নিলাম, হাতে পায়ে না সরি হাতে। খুবই খুবই ভালো, ভালো লাগলো খুব। শীতে কিন্তু আপনাদের জন্য কিন্তু খুবই এটা হেল্পফুল হবে। আমার বেবির হচ্ছে 2 ইয়ার প্লাস, তো ওকে তো ইউজ করাচ্ছি, আমার খুব ভালো লাগলো, নিয়ে আসলাম নতুন করে। আমি ভাবলাম যে আপনাদের সাথে দেখাই। এরপরে আমি মেবি আমার কাছে হচ্ছে, আমি কিন্তু কদমো জানেন ওই ব্র্যান্ডের কিন্তু খুবই বড় বিগ ফ্যান। আমার মেয়ে থেকে শুরু করে ছেলে পর্যন্ত এখন আমি এখনো আমার ঘরে সব সময় থাকে, বাট এটাও নিয়ে আসলাম। আমার একটু ঘুরায় ফিরে ইউজ করাতে ভালো লাগে, একটার উপর ডিপেন্ডেন্ট থাকতে ভালো লাগে না, তো এটা নিয়ে আসলাম বাংলাদেশি যেহেতু। আর এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের একটা প্রোডাক্ট, তো এই জন্য আমি ভাবলাম যে এটাও নিই, দেখি দুইটাই কম্পেয়ার করে দেখি কোনটা ভালো লাগে। একটা কাজ করব যে কদমোটা নিয়ে যেটা ইউজ করছি এটা নিয়ে একটা কম্পেয়ার করব, যে কোনটা বেশি ভালো বা কি আসল বিষয়, এগুলো নিয়ে একটা ভিডিও করবো ভাবছি আপনাদের জন্য। প্রোডাক্টটা কিন্তু খুবই হেল্পফুল বাচ্চাদের জন্য, স্মেলটাও খুব ভালো, বাট প্যাকেজিংটা আমার কাছে মনে হয়েছে যে চলে, আর একটু ভালো করতে পারতো প্যাকেজিংটা। কালারটাও ভালোই, খারাপ না। বোতলটা হোয়াইট কালার করেছে, আর এটা হচ্ছে ভিতর থেকে বের করা, মুখ খুলে নিতেও পারবেন যদি বেশি করে লাগাতে চান, কিন্তু বেশি লাগানোর প্রয়োজন নাই, অল্প একটু নিয়েছি তাই আমার পুরা হাত সুন্দর হয়ে গেছে, আর এত বেশি খুলে নেওয়ার প্রয়োজন নাই।
200 ml থাকে। আর দামটা একটু বলে দিই, দামটা হচ্ছে এখানে 310 টাকা দেওয়া আছে। হয়তো বা 10 টাকা লেস করতে পারে আপনি যদি কোনো সুপার শপ, না সরি সুপার শপ থেকে নেবেন না, কোনো যদি পরিচিত দোকান থেকে নেন। আমার কাছ থেকে 300 টাকা রেখেছে। তো এই তো ভিডিওটা, শীতের উপযোগী বেবি lotion কিডলনের, আমাদের বাংলাদেশি পণ্য। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।